আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও ব্লগ দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুব সহজেই অল্প সময়ে গরুর পায়া বা নেহারি তৈরি রান্নার টিপস সহ রেসিপি। প্রথমে বাজার থেকে নেহারি আনার পর গরম পানি দিয়ে ধুইতে হবে। এভাবে ধুইলে হয় কি, একদম গুঁড়ি গুঁড়ি যে পশম থাকে সে পশমটা চলে যায়। তারপরে ভালো করে ক্লিন করে ধুয়ে নিতে হবে। তারপরে এখানে লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব উপকরণই এখানে দিয়েছি। দেওয়ার পরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা সব একসাথে বেটে নিয়েছি। সেই মশলাটাও দিয়ে দিলাম। পরিমাণ বললাম না, আপনারা আপনাদের পরিমাণটা বুঝে নিয়ে দিবেন। তো আমি আমার পরিমাণটা বুঝেই তারপরে দিলাম। সবচেয়ে কম সময়ে গরুর পায়া বা নেহারি রান্নার সহজ উপায় কিভাবে রান্না করবেন। তারপরে চুলার মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ভালো করে একটু কষিয়ে নেওয়ার পর ঝোলটা দিয়ে দিব, বেশ পরিমাণ ঝোল দিয়ে দিব। তারপরে একটা রাইস কুকারে বসিয়ে দিব। আমরা জানি নেহারি খেতে অনেক কাঠগড় পোড়াইতে হয় না, কোনো সমস্যা নেই, আপনারা 1 ঘন্টার মধ্যেই আপনারা সম্পূর্ণ রান্নাটা করে নিতে পারবেন। বিশেষ করে আমরা সবাই কুরবানির ঈদেই কিন্তু নেহারিটা খেয়ে থাকি না, এটা কিন্তু আসলে ঠিক না। আমরা সচরাচর নিহারি রাখতে পারি, কারণ আমাদের নিহারি কিন্তু আমাদের দেহের জন্য অনেক উপকার। যাদের পা শিরশির করে তারা কিন্তু নিহারিটা খেতে পারেন। পা চাবায়, পায়ের মধ্যে সমস্যা থাকে। যাই হোক, এখন জিরা ফাঁকি দিয়ে দিলাম। যেহেতু রান্না একদম কমপ্লিট হয়ে গেছে, এখন একটু বাগার দিব। পেঁয়াজ দেওয়া জিরা ফাঁকি দিয়ে দিলাম। আর দিয়ে দিব ধনিয়া পাতা আর কাঁচামরিচ কুচি দিয়ে দিব। রেস্টুরেন্টের স্বাদকে হার মানিয়ে দিবে কিভাবে ঘরে রান্না করবেন নেহারি। তো এই প্রসেসে আপনারা রান্না করে দেখতে পারেন, ইনশাল্লাহ অনেক মজার একটা রেসিপি তৈরি করতে পারবেন। রেস্টুরেন্টে হয়তো ওনারা কর্নফ্লাওয়ার দেয়, তারপরে অনেক কিছু দিয়ে থাকে। আমরা কিন্তু ঘরে কিন্তু অনেক কিছু দিয়ে তৈরি করি না, একদম ন্যাচারাল পিওর খাবারটাই কিন্তু আমরা তৈরি করে থাকি, যাতে আমাদের শরীরের স্বাস্থ্যের দিকে চিন্তা করে কিন্তু আমরা ঘরে রান্নাগুলো সবসময় করে থাকি। এখন পেঁয়াজটা বাগার দিয়ে দিব। বেশ পরিমাণ পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজের একটু বাগার দিতে হবে, যেহেতু আমি আগে তেল অল্প দিয়েছি ওইভাবে দিইনি।
গরুর নিহারি সঙ্গে মুসমুসে পরোটা কি মজা লাগে, আপনারা তৈরি করে খেতে পারবেন। প্রেশার কুকারের গরুর পায়া নলা রান্নার সহজ রেসিপি কিন্তু দেখিয়ে দিলাম কিভাবে প্রেশার কুকারে তৈরি করতে পারবেন। অনেকে এটাকে খাট্টাও বলে থাকেন। বাস আমার রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। একটা বলক উঠলেই আমি এটাকে নামিয়ে দিব। টিপস সহ প্রেশার কুকারের গরুর পায়া নেহারি রান্না কিন্তু আমি শেয়ার করে দিলাম। এটাকে অনেকে নলিও বলে। সবচেয়ে কম সময়ে কিন্তু রান্না করে খেতে পারবেন, ঝামেলাবিহীন, একদম ঝামেলা নেই। কিভাবে ধুইবেন, কিভাবে সব প্রচেষ্টাই কিন্তু দেখিয়ে দিলাম।
আশা করি আপনারা খুব সহজেই রান্নাটা তৈরি করতে পারবেন। গরুর পায়া, নলি, নিহারি যেটা আমরা বলি না কেন, খাট্টা। তো রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। একটা যেহেতু বলক চলে আসছে, এখন আমি নামিয়ে দিব। নামানোর পর দেখবেন এটার কালারটা কি সুন্দর আসে। বাচ্চাদের জন্য এই নিহারিটা খুবই মজা। আপনারা যে কোনো লুচি পরোটা দিয়ে খেতে পারেন। দেখুন কি সুন্দর একটা কালার আসছে। খুব সহজেই কিন্তু ঘরেই গরুর পায়া নলি রান্না করা যায়। বেচালার আপুরা ভাইয়ারাও কিন্তু রান্না করতে পারবে। যারা নতুন গৃহিণী আছে তারা কিন্তু খুব সহজে রান্না করতে পারবে। আর খুবই সহজ, একদম সহজ। অনেক মশলা দিয়ে কিন্তু তৈরি করিনি, আর অন্য কোনো বাজে কিছু অ্যাড করা হয়নি। একদম সরাসরি ন্যাচারালভাবে রান্নাটা করা হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করতে হবে। এটা স্বাদ পেতে হলে অবশ্যই আপনাকে ট্রাই করতে হবে। আর কি সুন্দর সফট হয়ে গেছে নেহাইটা, যে কোনো বৃদ্ধ বয়সের মানুষই খেতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।